আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামনে চতুর্থ ক্লাস নিয়ে আমি আজকে হাজির হয়েছি। আজকের ক্লাস হচ্ছে Edit Microsoft Office Word 2003 basic class আমরা করতেছিলাম, ফাইল শেষ করেছি। আজকে আমরা Edit নিয়ে আলোচনা করব। তো চলো আমরা যে কোনো একটা আমাদের ডকুমেন্ট ওপেন করি। যে ডকুমেন্টে আমাদের লেখা আছে সেই ডকুমেন্টটা আমরা ওপেন করলাম। তো এই লেখাগুলো আছে। আচ্ছা, আমি বোঝার সুবিধার জন্য আমি আরও কিছু লেখা অ্যাড করে দিলাম। মনে করো এই লেখাগুলো আমাদের সামনে আছে, এই লেখাগুলো আমাদের সামনে আছে। এখন কোনো কারণে লিখতে লিখতে আমাদের থেকে কোনো কারণে লেখাগুলো ডিলিট হয়ে গেল। তো এই ডিলিট হয়ে যাওয়ার পরে কোনো কিছু লেখার পরে সেটা যদি হারিয়ে যায়, সেটা ব্যাক নিয়ে আসাটাই হচ্ছে undo. তো Edit এর মধ্যে প্রথম কাজ হচ্ছে আমরা undo. তো undo কী কাজ করে? কোনো কিছু লেখার পরে সেটা যদি হারিয়ে যায় সেটা ব্যাক নিয়ে আসাটাকেই বলে undo. তো undo শর্টকাট হচ্ছে Ctrl+Z। Keyboard থেকে যদি তুমি Ctrl+Z চাপ দাও তাহলে লেখাগুলো ব্যাক চলে আসবে। অথবা দেখো আমরা Edit থেকে undo তে যদি ক্লিয়ার করি তাহলে আমাদের সামনে লেখাগুলো ব্যাক চলে আসলো। তো আর Edit এর পরে দেখো, Edit এ undo র পরে দেখো redu আছে। redu মানে আবার সামনের দিকে চলে আসা। তো undo মানে ব্যাক নিয়ে আসা, মানে পিছনে যাওয়া, আর redu মানে সামনে যাওয়া। redu করো, দেখো এই যে হারিয়ে দিয়েছিলাম না, আবার সামনে চলে গেল। তো undo করো, Edit এ গিয়ে undo করো, দেখো আবার ব্যাক চলে আসলো। তো একটা হচ্ছে পাস্ট, একটা হচ্ছে ফিউচার। তো undo শর্টকাট হচ্ছে Ctrl+Z আর redu শর্টকাট হচ্ছে Ctrl+Y। তো এটা হচ্ছে আমাদের undo আর redu. এরপরে দেখো আমাদের সামনে কাজ হচ্ছে cut. কি বললাম? cut. তো কাটের কাজ হচ্ছে কোনো লেখাকে, কোনো প্যারাগ্রাফকে cut করে নিয়ে আসা। cut মানে ওখানে থাকবে না। মনে করো এই যে এই দুইটা লাইন একটা প্যারা, এখন এই প্যারাগ্রাফটা অফিস থেকে বলেছে যে ওপরে দুইটা লাইন আছে, এই দুইটা লাইন ওপরে লাগবে না, সবার নিচে লাগবে। তো তাহলে আমাদের এতগুলো লেখা আবার আমাদেরকে কষ্ট করে কেটে দিয়ে আবার নিচে গিয়ে লিখতে হবে। তো এই লেখাটা যাতে বারবার না লেখা লাগে এই জন্য আমরা কি করব? cut করব। তো cut করতে গেলে যেটা আমরা cut করব সেই লেখাটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার সিস্টেম হচ্ছে মাউস হয় প্রথমে না হলে শেষে, যে কোনো জায়গাতে ক্লিক করে মাউসের বাম বাটনে ক্লিক করে আমরা চেপে ধরে রাখলে লেখাটা সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট করার পরে আমরা Edit এর মধ্যে গিয়ে দেখো cut, কাটের শর্টকাট হচ্ছে Ctrl+X।
তো cut করলাম, দেখো কেটে গেল। এখন আমরা কোথায় নিব, সেখানে গিয়ে আমাদের মাউসটা ক্লিক করতে হবে। যেখানে নিব ওখানে মাউস ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাদের অফিস থেকে কি বলছে, ওপর থেকে নিচে নিয়ে আসতে হবে। তো cut করার পরে এটাকে paste করতে হবে। পেস্টের শর্টকাট হচ্ছে কন্ট্রোল ভি। তুমি কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিলেও হবে, অথবা Edit থেকে পেস্টে যদি ক্লিক করো তাহলে দেখো এই লেখাটা এখানে চলে আসবে। এটা গেল কাটের সিস্টেম। আচ্ছা, আমরা একটু undo করি, কন্ট্রোল জেড দিয়ে undo করে দেখো পিছনের দিকে চলে যাচ্ছে। এই যে আমরা আবার ব্যাক চলে আসলাম। তো এখন বিষয় হচ্ছে এটা শিখলাম cut. তো এখন যদি তোমাকে বলা হয় যে এই লেখাটা এখানেও থাকবে আবার নিচেও নিয়ে যেতে হবে, তাহলে তো তুমি তো cut শিখছো, কেটে চলে গেছিলো, তখন তো ছিল না। তো সেই ক্ষেত্রে আমরা copy করব, সেমভাবে লেখাটাকে copy করব, সিলেক্ট করব। তো সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর Edit এ গিয়ে copy তে ক্লিক করব অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল সিতে ক্লিক করব। তো দেখো আমরা Edit এ গিয়ে copy করলাম। copy করার পরে কোথায় যাব, কোথায় নিব, আমরা যেখানে নিব ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে Edit এ গিয়ে paste অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল ভি। দেখো আমাদের সামনে এই লাইনটা চলে আসলো। তো আমরা cut করি বা copy করি আমাদেরকে paste করতে হবে। cut করলেও paste করতে হবে, copy করলেও paste করতে হবে। আচ্ছা, এরপরে শিখবো হচ্ছে আমরা সিলেক্ট করা। তো আমরা কি মাউস দিয়ে তো সিলেক্ট করা শিখলাম এভাবে। তো অল্প কিছু সিলেক্ট করতে গেলে মাউস দিয়ে ঠিক আছে। এখন তোমাকে যদি বলা হয় গোটা পেজটাকে সিলেক্ট করতে, তাহলে কি করবে? তাহলে দেখো Edit এ গিয়ে select all বলে একটা অপশন আছে, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এ যদি ক্লিক করো সেক্ষেত্রে লেখাগুলো সব সিলেক্ট হয়ে যাবে। তো Edit থেকে দেখো সিলেক্ট অলে ক্লিক করি, সবগুলো লেখা সিলেক্ট হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে সিলেক্ট অলের কাজ কি? select all করে তুমি একসাথে তুমি ফন্ট সাইজ কম বেশি করতে পারবে, একসাথে তুমি বোল্ড করতে পারবে, একসাথে তুমি কালার চেঞ্জ করতে পারবে। মানে সিলেক্ট করা অবস্থাতে তুমি সবগুলোকে একসাথে মুভ করতে পারবে, একসাথে কাজ করাইতে পারবে। এটা গেল সিলেক্ট অলের কাজ। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের সামনে হচ্ছে Edit এর মধ্যে find. find মানে খোঁজা, find মানে খোঁজা। তো আমরা ফাইন্ডের শর্টকাট হচ্ছে কন্ট্রোল এফ। তো ফাইন্ডের কাজ হচ্ছে, মনে করো যে এই যে দেখো তোমার লেখার মধ্যে কোথায় কোথায় ফক্স আছে, কোথায় কোথায় ফক্স আছে, এই লেখাগুলো তুমি খুঁজে বের করবে। অথবা এমন একটা নাম আছে যেটা তুমি খুঁজে পাচ্ছ না, আছে কিন্তু তুমি খুঁজে পাচ্ছ না, চোখে অনেক সময় চোখে ধরে না। সেই ক্ষেত্রে আমরা কি করব, ওই লেখাটা যদি আমরা Edit এর থেকে আমরা find ক্লিক করবো, দেখো find what, তুমি কি খুঁজছো, আমরা খুঁজছি ফক্স।
ফক্সটা লিখে যদি find নেক্সট করো তাহলে দেখো তোমার সামনে মার্ক হয়ে যাবে। find নেক্সট যত জায়গাতে আছে সব জায়গাতে তোমাকে নিয়ে যাবে। আর প্রশ্ন হচ্ছে যে যত জায়গাতে আছে আমি বারবারে ক্লিক না করে একবারে দেখতে যাচ্ছি কোথায় কোথায় ফক্স আছে। তো সেই ক্ষেত্রে দেখো এই জায়গায় দেখো হাইলাইট অল আইটেম আছে, এখানে ক্লিক করে যদি find অল দিয়ে দাও তাহলে দেখো সবগুলো লেখা একসাথে তোমার সামনে সিলেক্ট হয়ে যাবে। এটা গেল আমাদের find. find মানে খোঁজা, কোনো কিছু খোঁজা। তুমি একটা ওয়ার্ড খুঁজতে পারো, একটা সেন্টেন্স খুঁজতে পারো, হ্যাঁ, একটা অ্যালফাবেট খুঁজতে পারো, সেটা তোমার ইচ্ছা। আচ্ছা, এরপরে আমাদের সামনে হচ্ছে replace. replace মানে পরিবর্তন করা। ফর এক্সাম্পল, তুমি মনে করো ঢাকাতে চাকরি করো, এখন তোমার পোস্টিং হয়েছে চিটাগংয়ে। তো চিটাগংয়ে যে ছিল উনি তো আসলে ওনার কাজ করতো, ওনার নাম দিয়ে ফাইল সেভ করা আছে। এখন তো তুমি চিটাগংয়ে আসছো, তাহলে অবশ্যই তোমার কি করতে হবে, ওনার ফাইলটাতে কাজ করতে হবে। তো সব জায়গাতে তো ওনার নাম লেখা। মনে করো যে রাকিব আগে চিটাগংয়ে কাজ করতো, আর রাকিবের পরিবর্তনে তুমি ঢুকছো। এখন কথা হচ্ছে এই যত জায়গাতে রাকিব আছে সব জায়গাতে তো এখন তোমার নাম পরিবর্তন করতে হবে, কারণ তুমি এখন পোস্টিং তোমার এখানে। তো আমরা এই যে খুঁজে খুঁজে একটা একটা করে রাকিব খুঁজে রাকিব কেটে তোমার নাম লেখা, এটা অনেক সময় মিসিং হতে পারে, একটা নাম লেখা মিসিং হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা একটা কমান্ড করব, যত জায়গাতে রাকিব আছে সব জায়গাতে তোমার নাম হবে, অথবা একটা নাম সিলেক্ট করি আমরা হাসান। তো যত জায়গাতে রাকিব আছে সব জায়গাতে আমরা হাসান বসাবো। তো আমরা বারবারে না কেটে এভাবে হাসান না লিখে আমরা চাচ্ছি যে যত জায়গাতে রাকিব আছে সব জায়গাতে একসাথে আমরা হাসান করব। তো সেই ক্ষেত্রে আমরা Edit এ গিয়ে replace এ যাব, আর replace এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল এইচ। কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ চাপলেও হবে, অথবা Edit এ গিয়ে replace এ ক্লিক করলেও হবে। তো দেখো এখানে দুইটা অপশন আছে, একটা ডায়লগ বক্স আসছে। তো এখানে হচ্ছে find what. find what মানে কি, তুমি কাকে খুঁজছো। আমরা হচ্ছে রাকিবকে খুঁজছি, তাই রাকিবটা এখানে লিখবো। আর রাকিবের পরিবর্তে তুমি কাকে বসাবে তার নামটা এখানে লিখতে হবে। যেহেতু হাসান পোস্টিং নিয়েছে, আমরা রাকিবের পরিবর্তে সব জায়গাতে হাসান লিখবো, সেক্ষেত্রে আমরা হাসানটা এখানে replace উইথে দিয়ে আমরা replace all দিয়ে দিব। তাহলে দেখো এখানে 7 জায়গাতে পরিবর্তন হয়ে গেছে, এখানে বোঝাই দিচ্ছে 7 জায়গাতে পরিবর্তন হয়েছে। এখন আমরা ওকে করি, এখন দেখো সব জায়গাতে হাসান হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের replace. replace এর পরে আমাদের সামনে আছে হচ্ছে goto. goto মানে স্থানান্তরিত হওয়া। তো মনে করো এখানে আমাদের এখানে যদিও একটাই পেজ আছে, মনে করো এখানে আমাদের কাছে 2000 পেজ আছে, এখন তুমি যাবে 1720 নম্বর পেজে। তাহলে তোমাকে কিভাবে যেতে হবে, মাউসের চাকা ঘুরিয়ে স্ক্রলার ঘুরিয়ে স্ক্রল করতে করতে এভাবে যাওয়া লাগবে। তো 1700 পেজ পর্যন্ত স্ক্রল করলে কি তোমার আঙ্গুল থাকবে? তো সে অনেক ব্যথা ব্যথা পাবে। তো সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে ডাইরেক্ট আমরা 1720 নম্বর পেজে চলে যাব। এই জন্য আমরা Edit এ গিয়ে দেখো goto, goto shortcut হচ্ছে Ctrl G। গোটুতে যাওয়ার পর দেখো এখানে পেজ কত নম্বর পেজে যাবে, 1720। দিয়ে এখন যদি গোটুতে ক্লিক করি তাহলে ওই কত নম্বর পেজে নিয়ে চলে যাবে। যেহেতু আমাদের কাছে পেজ নাই, গেল না। তুমি page by page, section by section, line by line, bookmark, তোমার এখানে অনেক অপশন আছে, তোমার যেটা প্রয়োজন সেই অনুযায়ী তুমি মুভ করতে হবে। তো এই পর্যন্ত ছিল আমাদের আজকের এডিটের ক্লাস। আগামী ক্লাসে আমরা ভিউ নিয়ে আলোচনা করব। ভিউয়ের মধ্যে অনেকগুলো কাজ আছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।